আজ আপনারা শুনবেন বিখ্যাত সাহিত্যিকার শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প যার নাম পৈতৃক ভিটা গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটিকে প্রেস করে দেবেন নতুন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য তাহলে শুরু করা যাক আজকের গল্প মধুমতি নদীর ওপরেই প্রকাণ্ড কোঠা বাড়িটা রাধামোহন নদীর দিকে বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা বটে কিন্তু বইয়ে মন বসাতে না কেমন সুন্দর ছোট্ট পারলে গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখাটেকার পক্ষে জায়গাটি বেশ তাদেরই বটে তবে ধরে তাদের কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্যকালে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন সগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেন উনি এত বড় বসার উকিল তিনি গ্রামে থাকলে তার চলতো না গ্রামের বাড়িতে জ্ঞি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছেন কারণ গ্রামে বসে থাকলে আবার সংসার চলবার কোনো একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতার পশারে বসেছেন এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বারুজ্জে দুদিন খুব দেখাশোনা করেছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বারুজ্জের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন নাকি আসুন তুই নিয়ে এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনবো হ্যাঁ রে সেই ভালো জানি আর গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্ত দা ছেলে না হাত পুড়িয়ে খেতে যাবে কেন আমরা তো আর মরিনি এসো আমাদের বাড়ি রাধামোহন তাই সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমদির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই বড় বাড়িটা ঠাকুরদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন সেটা আচ্ছা সুরকির কলওয়ালা যদি বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে দশ এগারো বছরের একটি টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাবার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব বার হচ্ছে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি বেশ নাম পড়ো আমি পড়াশোনা করি না গান জানো না আমি গানও জানি না তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বাহ বেশ খুঁকি তুমি বসো বালিকাSqlClient শোভভাবে ঘরনীরে বললে না না আমি বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও গিয়ে খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পিছন ফিরে দেখলে খুকি কখন যেন চলে গিয়েছে সে একটু পরে বারুচ্ছে বাড়ি খেতে গেল ভৈরব বারুচ্ছে বললে এসো বাবাজি এসো রান্না হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্য পাদ যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূরূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছিলেন এ বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেদে বাস করছে দেশকেও ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত হয়ে রইল সারা দিন কাটল সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দাঁড়ালো প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজক মেয়ে শব্দ চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ভাত নাকি আজ একটু দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত ব্যবহার রাধামোহন বললে ভুলে গিয়েছি ভুলে গিয়েছ কিরকম সেখানে যাও না রাধামোহনের হাসি পেল খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাব ওর খুকি আবার বললেন তুমি একা এসেছ কেন বৌজিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে করুক তোমার তাই তাই ইচ্ছে খুব আমি তো চাই কেন কাল এ বাড়ি এমনি পড়ে আছে না কেউ দেয় না এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ না নাকি খুকি বা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাঁখ বাজুক সন্ধের পিদিন দেওয়া হোক কথা শেষ করে সে ব্যস্তভাবে বললে ও তোমার খুব খিদে পেয়েছে না পট্টো রাত হয়ে গেল যে না না এমন আর কি বেশি রাত হয়েছে তোমার আবার সকালে খাওয়া অভ্যেস না তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর থেকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই যে তুমি আজ এসেছো কেউ তো কখনো আসে না বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বললে আমি জানি যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে এস দি কেমন পাকা পাকা কথা বললেন হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বারুচ্ছে ওকে দেখে বললে এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আর একটু বেশি রাত হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ওরা ডাল ভাত খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্য গো নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জ বললে না না ঠিকই কথা যা জুটবে তাই খাব। পর ভাবেন নাকি কাকা আমায় আমি যে বাড়ির ছেলে আবার খুকি সেই সন্ধ্যার সময় এসে রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম আজ তুমি আমার কথা ভাবছিলে সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষ এভাবে ঘাড় দলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্য আনিয়েছিল হরিনন্দের চাকর অমূল্যকে দিয়ে ইসলাম বাজার থেকে ইসলাম সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্তি হয়ে উঠলো অমূল্যের ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবু রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলতো খুকি মৃদু হেসে বললে জানি আমি ওর হাসির মধ্যে এমন আছে একটা যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পরাগায়ে লোকের পেটে যদি কোনো কথা থাকে খুকি আবদারেশ্বরে বলল কই আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না বালিকা হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বারুজের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরাব পাড় হচ্ছে হেসে বললে কি বই তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প টল্প করে তাই না কি বেশ বেশ হ্যাঁ ও একটু লাজুকও বটে খুব ছেলে মানুষ তো পরের দিন সন্ধ্যায় খুকি নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধা মোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বাড়ি যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণে সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে পিদিম জ্বলছে বাড়িতে একা একা ভালো লাগে বলো শহরে যাবে চলো না আমার সাথে চলো না না আমার এখানেই ভালো ও সব আমার ভালো লাগে বুঝি বাহ কত টকি ছবি কত খাবার দাবার হোগি তাতে আমার কি তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয় কেন আসবো না এত দিন তো আসোনি ভিটেতে সন্ধ্যের পিদিন জ্বলেনি আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে চলে যাবে রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবারে সে যে যাবে সেটা বলেছিল নাকি ভৈরব বারুজ্জেকে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছে তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে রিক্সা যোগে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বারুজ্জের বাড়ির কারো সঙ্গে অত আর দেখা করলে না ঘরে চিঁড়েছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে কাল কত রাত্রে এলে বাবা কোথায় খেলে আমাদের তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ছি রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব হচ্ছে সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ খুকি তো নয় এর দিদি এ দিদি তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো নি বাবা তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে হবে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে পাড়ায় নেই ও বয়সের ভূগর তো মোটে ব্রাহ্মণের বাস তা বয়স কত বাবাজি রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ও নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কি কই ও নামের মেয়ে এ গ্রামে তো নেই তোমার শুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটিকে সে তো আর ভুল হবে না ওই বাবাজি বুঝতে তো পারলাম না আমাদের পাড়ায় নেই ও বয়সের মেয়ে ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার খুকি বা আর দেখা করতে এলো না কেন সগ্রাম গ্রাম থেকে ফিরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জবলপুরে সেখানে পুরনো একটা ফোটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে দেখে ফোটোটি দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতে থাকি তারপর কতকটা যেন আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আর চল্লিশ বছরের কথা তারপর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে এলো দেশের বাড়িতে আর যাওয়াই হয়নি বিয়ের পরে আমি একবার গিয়েছিলাম সেও আজ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়তে বললে কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী